Photo भी मार देंगे ना।
বুধবার সকালে বিজেপির রাজ্যস্তরীয় নেতা কৃষ্ণেন্দু মুখার্জি শাসক দলের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে জানান, আসানসোল শহরের ব্যস্ততম রাস্তা Hutton Road. সরকারি জেলা হাসপাতালে রোগীদের নিয়ে যাবার জন্য Hutton Road দিয়ে নিয়ে যেতে হয়, কিন্তু সাধারণ জনগণ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অভিযোগ করেছেন, Hutton Road রাস্তা দখল করে রাস্তার ওপর দোকান নির্মাণ করবেন তৃণমূল কংগ্রেসের নেতারা। অবিলম্বে রাস্তা চওড়া করার জন্য রাস্তার পাশে গজিয়ে ওঠা অবৈধ দোকান ভেঙে ফেলা হোক।
Green Asansol, clean Asansol.
আমরা বারংবার বলেছি, আসানসোল কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে বড় চেয়ারম্যান, প্রত্যেকটা জায়গায় ভারতীয় জনতা পার্টি বারবার বারংবার এই কথা উঠিয়েছি যে ইল্লিগাল কনস্ট্রাকশন, ইল্লিগাল স্ট্রাকচার তৈরি হচ্ছে, তার বিরুদ্ধে বরাবর আমরা সোচ্চার হয়েছি। আজকে দেখুন কি অবস্থা, Hutton রোডের উপর পার্মানেন্ট স্ট্রাকচার তৈরি হয়ে গেছে এবং একজন তৃণমূলের নেতার মদতে বলছে, পাবলিক বলছে সেখানে দাঁড়িয়ে যে আমি এত টাকা দিয়েছি, বাকি টাকা দেবো, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। আমার কাছে কেন, সব জায়গায় ঘুরে, প্রত্যেকের ফোনে ঘুরে বেড়াচ্ছে। একটা হসপিটাল, আমাদের যেটা জেলা হাসপাতাল, জেলা হাসপাতাল যেতে হলে Hutton রোডের উপর দিয়ে আপনি যখন যাবেন, যে কোনো মুমূর্ষ রোগী আপনি পৌঁছাতে পারবেন না ঠিক টাইমে। যেভাবে রাস্তার উপর রাস্তা দখল করে যেভাবে দোকানগুলো তৈরি হয়েছে, এটা কি মেয়রের চোখ এড়াচ্ছে না? যারা যারা বড় বড় নেতা, এখানে তো তৃণমূলের মন্ত্রীও থাকেন, তাদের নজর এড়াচ্ছে না? এটা এই জিনিস গোটা পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে, এইটুকু বাকি ছিল, সমস্ত বিক্রি হয়ে গেছে। এবার মানে রাস্তা দখল করে রাস্তাঘাটও বিক্রি করছে আর কি, যে স্ট্রাকচার করছে পয়সা দিন। এটা কোনো কোষাগারে হচ্ছে না টাকা জমা, কোনো ট্রেজারিতে টাকা জমা হচ্ছে না, তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে টাকা যাচ্ছে। আর এইভাবে সাধারণ মানুষ এটা সাফার করছে, সাধারণ মানুষ এটা ভুগছে।
এর জবাব কখন পাবেন, দেবেন আপনারা?
দেব খুব সামনেই নির্বাচন, সাধারণ মানুষ বুঝতে পারছে যে কি চলছে গোটা পশ্চিমবঙ্গব্যাপী, এবং আসানসোলের জনগণ অতিষ্ঠ হয়ে গেছে এইভাবে। এর প্রতিবাদ দেখবেন 26-এর নির্বাচনে পাবেন।